আসসালামু আলাইকুম ভাই brother, welcome to Solo Biker. So আজকে কোনো মোটো ভ্লগ হচ্ছে না, আজকে হচ্ছে 1000 টাকার মধ্যে বেস্ট ওয়ান ডে ট্যুর এবং কোথায় গেলে 1000 টাকার মধ্যে সব থেকে ভালো রিফ্রেশমেন্ট ট্যুর দিতে পারবেন সেটা নিয়ে আজকের ভ্লগ। সো চলেন কথা না বলে আগে ট্যুরের জন্য বের হই, দেন বাকি কথা বলতেছি। হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি হচ্ছে ইলিশের বাড়ি চাঁদপুরে। অ্যান্ড সদরঘাট থেকে মাত্র 180 টাকার একটি ডেকের টিকিট কেটে নিলাম, যেটা দিয়ে আমি পুরো লঞ্চটায় ঘুরতে পারবো। বাট আমি কোনো ধরনের এসি কেবিন বা কোনো ধরনের চেয়ারে বসতে পারবো না, চাইলে সাইড বেঞ্চগুলোতে বসতে পারবো। অ্যান্ড আমি লঞ্চে ওঠার পরে প্রকৃতিটা দেখতেছিলাম, আসলে খুবই বাতাস ছিল এবং রোদ থাকার পরেও বাতাসের জন্য রোদটা তেমন একটা গায়ে লাগতেছিল না। অ্যান্ড আমার কাছে খুব ভালো লাগতেছিল। মাঝখান দিয়ে হচ্ছে আমার চুলগুলো অনেক পেকে গেছে, চুলগুলো দেখতেছিলাম যে এত অল্প বয়সে চুল পেকে গেছে, এটা আসলে খুবই একটা হতাশাজনক ব্যাপার। এবং লঞ্চের ছাদে অথবা সাইডে ঘোরাঘুরি করতে করতে কিন্তু আপনি এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখতে পারবেন এবং এই জায়গাগুলা এবং দেশের বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলো ঘুরলেই কিন্তু আপনি আসলে বুঝতে পারবেন যে আমাদের বাংলাদেশটা আসলে কতটা সুন্দর। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে 3 ঘন্টা প্লাস জার্নি শেষে চলে আসলাম ইলিশের বাড়ি চাঁদপুর। অ্যান্ড এই জায়গাটা হচ্ছে তিন নদীর মোহনা এবং এটাকে মোহনা বললেই সবাই চিনে। অ্যান্ড এইখানে আসার পরে হঠাৎ করে আমার চোখে পড়লো এই যে ঝুলতেছে তিনটা বিচির মতো, এটা আসলে কি আমি বুঝতেছিলাম না। এটা ইলিশের বাড়ি চাঁদপুর ঠিক আছে, কিন্তু এই বিচি ঝুলতেছে কেন এখানে? পরে আসলে বুঝতে পারলাম যে না, এটা বিচি না, এটা হচ্ছে রক্তফোঁটা। অ্যান্ড সারা জীবন ভাই শুনছি যে ঘোড়া দাঁড়িয়ে ঘুমায়, দাঁড়িয়ে ঘুমায়, এই প্রথম দেখলাম যে ঘোড়া শুয়ে ঘুমাইতেছে। অ্যান্ড ও আমাদের চিন্তাভাবনা এবং আমাদের বইতে আমরা যা পড়ছি আমাদের চিন্তাভাবনাটাই চেঞ্জ করে দিছে। অ্যান্ড এইখানে যদি আপনি ভাই একটু দেখেন, এই ঈদ উপলক্ষে তিন নদীর মোহনাতে আসলে যত না মানুষ, তার থেকে বেশি হচ্ছে এখানে ফুচকার দোকান আর হচ্ছে চটপটির দোকান। এবং এই তিন নদীর মোহনা থেকে কিন্তু আপনারা চাইলে চাঁদপুরের যে মিনি কক্সবাজার আছে সেই জায়গাটিকে ঘুরে আসতে পারেন, যেখানে জন প্রতি টিকিট নেবে মাত্র 100 টাকা। এবং এই নৌকাগুলোই মূলত হচ্ছে মিনি কক্সবাজারে যায়। অ্যান্ড এই কাকা মাইকিং করতেছে যে জন প্রতি 100 টাকায় মিনি কক্সবাজার আনলিমিটেড ঘোরাঘুরি করতে পারবে।
এখনই ছেড়ে গেল মিনি কক্সবাজারের উদ্দেশ্যে।
এরপর আপনার হাতে সময় থাকলে আপনি চাঁদপুরের বিখ্যাত এই ওয়ান মিনিট আইসক্রিমটা খেতে পারেন, যেটা সম্পূর্ণ খাঁটি গরুর দুধের দ্বারা তৈরি এবং এটা কালীবাজারে অবস্থিত। তাছাড়াও আপনি ঘুরে আসতে পারেন চাঁদপুরের জমিদার বাড়ি থেকে। অ্যান্ড এই জায়গাটা দেখতে আসলেই অনেক অনেক সুন্দর। অ্যান্ড আপনি এখানে গেলে আসলে আপনার মানে মনটা জুড়ায় যাবে যে এটা আসলে আগের আমলের যে জমিদার বাড়িগুলো ছিল বা জমিদাররা কতটা বিলাসবহুলভাবে জীবনযাপন করতো এবং তাদের জীবন আসলে কতটা বিলাসবহুল ছিল, সেইটা আপনি এই জায়গাতে আসলে আসলে বুঝতে পারবেন। এবং এই জায়গাতে ঘোরাঘুরি করতে করতে কিন্তু আপনার সারাটা দিন কেটে যাবে। এইখান থেকে ব্যাক করে আপনি আবার চাঁদপুর লঞ্চঘাটে গিয়ে গরম গরম ইলিশ ভাজা সাথে বিভিন্ন প্রকার ভর্তা দিয়ে কিন্তু মাত্র 300 থেকে 350 টাকায় খেয়ে আপনি আবার ঢাকার উদ্দেশ্যে ব্যাক করতে পারবেন। মাঝ নদীতে একটা ট্রলার এসে লঞ্চে এভাবে যাত্রী উঠাচ্ছে এবং এই ট্রলারটা কিন্তু কোথাও বাধা নেই, লঞ্চের সাথে সাথে চলতেছে। এবং ট্রলারটা যদি হঠাৎ করে সরে যায় তাহলে কিন্তু বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট কিন্তু ঘটতে পারে।
অ্যান্ড পড়ন্ত বিকেলের সৌন্দর্য দেখতে দেখতে আমি আবার ঢাকার দিকে ব্যাক করতেছি। অ্যান্ড আলহামদুলিল্লাহ সব কিছু ওভারঅল খুব ভালোই ছিল। এবং আপনি যদি আমাদের এই বাংলাদেশটাকে না ঘোরেন এবং বিভিন্ন দর্শনীয় স্থানগুলোতে না যান, তাহলে আপনি আসলে বুঝতে পারবেন না যে আমাদের বাংলাদেশটা কতটা সুন্দর এবং আল্লাহ এটাকে কত সুন্দর করে বানাইছে। এই জন্যই কিন্তু আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, অর্থাৎ আপনি আল্লাহ তাআলার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবেন। অ্যান্ড বিশ্বাস করেন ভাই, পড়ন্ত বিকেলের এই সূর্যাস্ত মুহূর্তটা আপনাকে এতটা মুগ্ধ করবে যে আপনি এই সূর্যাস্ত সময়টা থেকে আপনি চোখ সরাইতে পারবেন না, এবং সাথে প্রাকৃতিক সৌন্দর্য এবং বাতাস তো থাকছেই। হঠাৎ করে দেখা হয়ে গেল গ্রামের চাচাতো ভাইদের সাথে, যারা ট্রলারে করে স্পিকার নিয়ে গান বাজনা নাচানাচি করতেছে। অ্যান্ড অলরেডি গত 1-2 দিন যাবত দেখতেছি বাংলাদেশ সেনাবাহিনী এটাকে নিয়ে বেশ কিছু অভিযান চালাচ্ছে। সো I think এগুলা খুব শীঘ্রই বন্ধ হয়ে যাবে। এবং মুন্সিগঞ্জ ঘাটে আসলেই দেখতে পারবেন আপনারা মুন্সিগঞ্জের সেই ভাইরাল রেস্টুরেন্টগুলো, যেগুলো পানির উপরে নৌকাতে অবস্থিত। অ্যান্ড এখানে আমি যতটুকু জানি যে একটা রেস্টুরেন্ট ছিল, এখন এখানে 3 থেকে 4টা রেস্টুরেন্ট হয়ে গেছে এবং প্রত্যেকটা হচ্ছে পানির উপরে অবস্থিত, এবং যেগুলো দেখতে আসলে অনেক সুন্দর লাগতেছিল। এবং সন্ধ্যার পরে এই জায়গাটা বা এই রেস্টুরেন্টগুলোকে আরও বেশি সুন্দর লাগবে। সো পড়ন্ত বিকেলের সূর্য ডোবা এবং প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে অলমোস্ট ঢাকার কাছাকাছি চলে আসছি। অ্যান্ড এই ট্যুরে আমার টোটাল খরচ হয়েছিল 1000 টাকার একটু আশেপাশে। সো 1000 টাকা হলেই কিন্তু আপনি চাইলে চাঁদপুরে একদিনের বেস্ট রিফ্রেশমেন্ট ট্যুর দিতে পারবেন। এবং এইটা চাইলে আপনি সকাল থেকে রাত 8টার মধ্যেই কিন্তু আপনি এই ট্যুরটা কভার করতে পারবেন। সো দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।